Ignore.
এটি ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহার হয়ে থাকে, যার অর্থ হচ্ছে
প্রত্যাখ্যান করা, গ্রাহ্য না করা, এড়িয়ে যাওয়া, এড়িয়ে চলা, উপেক্ষা করা, অগ্রাহ্য করা, অবহেলা করা, অবজ্ঞা করা, তুচ্ছতাচ্ছিল্য করা, তৃণজ্ঞান করা, পাত্তা না দেওয়া, নগণ্য মনে করা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
disregard, overlook, discard, disapprove, bypass ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
নো, নোটিস এ সকল ওয়ার্ডসমূহ।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Ignore this illogical question.